ওরে আমি ভাবছিলাম কি, ওরে এই রঙ্গে দিন যাইব রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। ওরে আমি তো অবলা নারী, তুমি হও পারের কান্ডারি রে। ওরে সুজন নাইয়া, আমি তো অবলা নারী, তুমি হও পারের কান্ডারি রে। ওরে সুজন নাইয়া, ওরে নষ্ট করলি দুধের বান্ধব ছুইয়া রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। আমি গর্তে নেবা রাইলাম রে পাও আমার, খেওয়া ঘাটে নাই মোর নাও রে, ওরে সুজন নাইয়া। আমি গর্তে নেবা রইলাম রে পাও আমার, খেওয়া ঘাটে নাই মোর নাও রে, ওরে সুজন নাইয়া আমার খেওয়ানি রে খাইল জংলার বাঘে রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। আমি ভাবছিলাম কি এই রঙ্গে দিন যাইব রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। ওরে আমি তো অবলা নারী, তুমি হও পারের কান্ডারি রে, ওরে সুজন নাইয়া, আমি তয় বলা নারী, তুমি হও পারের কান্ডারি রে, ওরে সুজন নাইয়া। ওই আমার মথুরারও বাজার যায় ভাঙ্গিয়া রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। ওরে আমি তয় বলা নারী, তুমি হও পারের কান্ডারি রে, ওরে সুজন নাইয়া। ওই আমার মথুরারও সময় যায় ফুরাইয়া রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। ওরে যেই ধনের কাঙ্গাইলা বন্দে নাসির ভাই, সেই ধন নাই আর আমার কাছে রে, ওরে সুজন নাইয়া। যেই ধনের কাঙ্গাইলা বন্দে, সেই ধন আছে হে গোয়ালের বাড়িতে রে, ওরে সুজন নাইয়া। ওরে সেই ধন আছে, ওরে নাসির ভাইয়ের বাড়িতে রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। আমি ভাবছিলাম কি এই রঙ্গে দিন যাইব রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। ওরে যে আমারে করব রে পার আমি দিব তারে গলার হার রে, ওরে সুজন নাইয়া। যে আমারে করব রে পার আমি দিব তারে গলার হার রে, ওরে সুজন নাইয়া।
আমি জীবন জৈবন তারে দেই বিলাইয়া রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। আমি ভাবছিলাম কি এই হালে দিন যাইব রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। আমি ভাবছিলাম কি এই রঙ্গে দিন যাইব রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে।